কই গো, রেডি হয়েছো? হ্যাঁ তো চলো চলো, তাড়াতাড়ি চলো।
ও তুমি এসে গেছো? হ্যাঁ হ্যাঁ আমি রেডি, চলো চলো চলো।
বাবা, এখনো তো চক্ষুদান হয়নি গো, এখনো অনেক সময় লাগবে। ততক্ষণ আমি একটু ঘুমিয়ে নিই, প্রচন্ড ঘুম পাচ্ছে আমার। গেলে আমাকে একটু ডাক দিও, ততক্ষণ আমি একটু ঘুমিয়ে নিই।
ওই দেখো 2 মিনিটেই নাক ডাকা শুরু হয়ে গেল। এই ওঠো ওঠো ওঠো, আমি রেডি হয়ে।
রেডি হয়ে গেছো? হ্যাঁ চলো চলো।
এ আমাকে দেখো তো কেমন দেখাচ্ছে, বলো না একটু ভালো লাগে।
সবই ঠিকঠাক আছে, কিন্তু শাড়ির সঙ্গে ব্লাউজটা মনে হচ্ছে একটু ম্যাচিং লাগছে না। না না ঠিক আছে, এখন এসব কোনো ব্যাপার না, পরে সবাই পরে। চলো চলো চলো।
ঠিক জানতাম একটা খুঁত বের করবেই তুমি। আমি যাবো না, যাও তুমি চলে যাও, যাও যাও। তুমি কটা ব্লাউজ কিনে দাও আমাকে,
আরে চলো চলো চলো, রাগ করছো কেন?
আমি একদম যাবো না, যাও চলে যাও। ড্রেস সেটিং হয়নি, আমাকে দেখতে ভালো না, যাও তুমি চলে যাও, আমি যাবো না তোমার সঙ্গে, আমি যাবো। এত কষ্ট করে সাজুগুজু করলাম, লাস্টে কিনা বলছে ব্লাউজ ম্যাচিং হয়নি, ওর সঙ্গে কে যায়, বাজে লোক একটা, আমি যাবো না, যাও চলে যাও।
যা বাবা, কি বললাম আমি তোমাকে? শুধু বলেছি ব্লাউজটা একটু ম্যাচিং হয়নি, তো কি হয়েছে এতেই এত কিছু?
আমাকে তো দেখতে ভালো না, তাই তুমি এসব কথা বলেছো, আমি জানি। যাও তুমি যার সঙ্গে যাবে যাও, আমাকে নিতে হবে না, যাও চলে যাও।
সারাদিন অফিসে কাজ করেছি, বাড়িতে এসে রেস্ট নিলাম, ড্রেসটাও চেঞ্জ করিনি, আমাদের এই একটা ড্রেসই যথেষ্ট। আর তুমি 2 ঘন্টা ধরে ড্রেস করলে, তারপরে রাগ দেখাচ্ছ তুমি। এখনো জীবনে অনেকটা পথ চলা বাকি, বুঝেছো?
তুমি তো জানো আমার একটু রাগ আছে, বলতেই পারতে যে ভালো লাগছে দেখতে।
আরে বাবা ভালোই লাগছে, আমি বলছি তো ভালোই লাগছে। চলো এবার খুশি তো?
খুশি।
<laughs>